বেসিক সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চাও, রিসার্চ করতে চাও, তাদের জন্য প্রিমিয়ার ইনস্টিটিউশন হচ্ছে IISER, Indian Institute of Science Education and Research। Indian Institute of Science Education and Research। গোটা ইন্ডিয়াতে সাতখানা আইজার আছে, সাতখানা মাত্র। তার মধ্যে কলকাতা, ওয়েস্ট বেঙ্গলে কলকাতাতে আছে। কলকাতা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস কলকাতা, কিন্তু মেন ওদের যেখানে যেটা ক্লাস হয় যেখানে, সেটা হচ্ছে জাগুলি মোড়, অর্থাৎ কল্যাণীর কাছে, কাঁচরাপাড়া কল্যাণীর কাছাকাছি একটা জায়গাতে। সেখানে হচ্ছে কিন্তু তোমার আইজার আছে। আইজার কলকাতা খুব নামি জায়গা, যেখানে কিন্তু বিভিন্ন সাবজেক্টে বিএস এমএস করানো হয়, Bachelor of Science, Master of Science, Integrated PhD, বিভিন্ন কোর্সগুলো আছে। আমি ডিটেলস বলছি না, তোমরা মনে রাখবে আইজারে অ্যাডমিশনের জন্য যে পরীক্ষা IAT, IISER aptitude test পরীক্ষায় গিয়ে তুমি যেমন আইজারে অ্যাডমিশন হতে চাও, পেতে পারো, ঠিক তেমনি আরো দুটো ইনস্টিটিউটে ভর্তি হতে পারো। একটা হচ্ছে আইআইটি মুম্বাই, সেখানে BS in Medical Science and Technology, সেখানে তুমি ভর্তি হতে পারো। এবং আমাদের আইআইএসসি ব্যাঙ্গালোরও কিছু পোস্ট আছে, যেখানে তুমি এই আইজার দিয়ে তুমি কিন্তু সেখানে যেতে পারো। অর্থাৎ তোমাকে কিন্তু এই অনার্স পড়তে গেলেই যে মনে করি যে কয়েকটা লিমিটেড কলেজ আছে এর মধ্যে পড়বো, তা কিন্তু না। প্রচুর জায়গা আছে তোমাদের, চেষ্টা করো। এই যে IIT syllabus, Joint Entrance Main, Joint Entrance Advance যে পরীক্ষাগুলো, আর আবার আইআইটি পরীক্ষা, আইআইটি পরীক্ষার মোটামুটি এই মেন এবং অ্যাডভান্সের মাঝামাঝি টাইপের প্রশ্নগুলো হয়। কাজেই সিলেবাস একটার জন্য আলাদা করে প্রিপারেশন নিতে হবে না, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখে তোমরা কিন্তু বুঝতে পারবে। অর্থাৎ আইজার যেমন পরীক্ষা আছে, আবার নাইজার বলে একটা, NISER, NISER, National Institute of Science Education and Research, ওটা একটাই আছে ইন্ডিয়াতে, সেটা উড়িষ্যা ভুবনেশ্বর। সেখানেও যে কি কি আছে তোমরা পড়াশোনা দেখে নেবে, নেট খুললেই পেয়ে যাবে, জাস্ট আমি নামটা বলছি। আর নাইজারের পরীক্ষার জন্য যে অ্যাডমিশন টেস্ট দিতে হয়, তার পরীক্ষার নাম হচ্ছে NEST, National Entrance Screening Test। এরকম আর একটা পরীক্ষা আছে JEST, JEST, Joint Entrance Screening Test। তোমরা যখন বড় হবে দেখবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর ইনস্টিটিউট আছে, SINP, Saha Institute of Nuclear Physics, সেখানে জেস্ট দিয়ে ঢুকতে হয় তোমার। বোস ইনস্টিটিউট আছে, অর্থাৎ আইআইসিবি আছে, ঠিক আছে, তোমার আমাদের আইএসআই আছে, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট। তার জন্য যে প্রিপারেশন, ম্যাথামেটিক্স অলিম্পিয়াড পরীক্ষার জন্য যে প্রিপারেশন, সম্পূর্ণ আলাদা পরীক্ষা কিন্তু। অলিম্পিয়াড মানে কিন্তু মাত্র 6 ইন্টু 7, 42 নাম্বারের পরীক্ষা হয় অলিম্পিয়াড, তার বিভিন্ন লেভেল আছে। অলিম্পিয়াড তুমি কোয়ালিফাই করতে তোমাকে ফিরে তাকাতে হবে না, তুমি কোন জায়গায় যাবে তুমি নিজেও জানো না। যাক, সেটা নিয়ে আমি আলোচনা করছি না। অর্থাৎ এই বেসিক সায়েন্সে কিন্তু তোমার টার্গেট রাখো কিন্তু। আর বিভিন্ন স্কলারশিপ পরীক্ষা আছে, স্কলারশিপ পেতে পারো, যে স্কলারশিপগুলো তোমাদের জীবনে খুব কাজে লাগে। যেমন JBNSTS, Jagadish Bose National Talent Search, কসবার কাছে ওদের অফিস আছে। এটা কিন্তু প্রাইভেট অর্গানাইজেশন না, এটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে একটা অটোনোমাস বডি, যেখানে দুখানা পরীক্ষা করে তোমাদের জন্য, দুটো পরীক্ষা। একটা হচ্ছে জুনিয়র স্কলারশিপ পরীক্ষা, আর একটা হচ্ছে সিনিয়র স্কলারশিপ পরীক্ষা। জুনিয়রটা চালু হয়েছে 15 সাল থেকে বোধহয়, 14, 15 বা 16, বহু আগেকার, এক্স্যাক্ট একটাই বলতে পারছি না। তা এই পরীক্ষাগুলো পাশ করলে, কোয়ালিফাই করলে, তার নানা রকম টেস্ট আছে, প্রথমে প্রিলিম, তারপর ভাইভা পরীক্ষা আছে। এইগুলো পাশ করতে পারলে তোমায় কিন্তু তোমাদের হবে, তোমার স্কলার হয়ে গেল, জেবিএনএসটি স্কলার। তুমি যখন ইন্টারভিউ যাবে, আমি জেবিএনএসটি স্কলার, তোমার একটা আলাদা অ্যাডভান্টেজ পাবে তুমি একটা। মানে জুনিয়রের পরীক্ষার জন্য মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়তে হবে, তা দেওয়া যায়। অনেকে জানতেই পারে না যে সেই পরীক্ষাটা যে দেওয়া যায় বা দিচ্ছি, খুব কম ছাত্র পরীক্ষা দেয়। এবং সিনিয়র ট্যালেন্ট সার্চ পরীক্ষা, যেটা এইচএস পাস করার পর মেডিকেল, ইঞ্জিনিয়ারিং অথবা বেসিক সায়েন্সে অনার্স যারা করবে, তারা সেই স্কলারশিপটা পাবে। স্কলারশিপের অ্যামাউন্ট সিনিয়রের ক্ষেত্রে 4000 টাকা per month up to completion, পুরো একদম গ্র্যাজুয়েশন পর্যন্ত যত একদম কমপ্লিট হবে, একদম 4 বছর, 4 বছর টাকা পাবে। আর প্রতি বছর 5000 টাকা করে বুক গ্রান্ট। আমি বলতে পারলাম? যার ফলে প্রচুর স্কিম আছে। যারা খুব নিডি ছেলে মেয়ে, যেহেতু প্রত্যন্ত এলাকার আমি বলছি যে অনেক অনেক সংস্থা আছে যে তারা কিন্তু যারা খুব নিডি অথচ খুব ভালো মেরিটোরিয়াস স্টুডেন্ট, তাদের সাহায্য করার জন্য কিন্তু তারা বসে আছে। সেরকম যদি ছাত্রছাত্রী থাকে আমাকে বলবেন, হেডমাস্টারের মাধ্যমে আমাকে বলবেন, আমি জাস্ট লিঙ্ক করে দেবো, ব্রিজ করে দেবো। আমার কাছে একজন এসেছিলেন, তখন আমি স্কুল সার্ভিস কমিশন ছিলাম as the adviser of Central School Service Commission। তখন আমার কাছে এসে একজন বললেন যে, স্যার, আমরা নরেন্দ্রপুরের প্রাক্তন ছাত্র, একটু বলছি আপনারা সবাই আছেন তো সুবিধা হবে, তারা জানতে পারবে। আমরা নরেন্দ্রপুরের প্রাক্তন ছাত্র, আমরা বছরে স্যার লাখ লাখ টাকা দিই। ওনারা আইআইটি থেকে পাশ করার পর বিদেশে আছে প্রতিষ্ঠিত। তা আমরা বছরে একটা সময় আসি এবং প্রচুর টাকা আমরা নরেন্দ্রপুরের পাস আউট, পরিষ্কার বললেন যে আমরা মিশনের পাস আউট, আমরা মিশনকে প্রচুর টাকা দিই, আমরা ডোনেট করি। কিন্তু স্যার, সেই যে ডোনেটটা করি না আমরা লাখ লাখ টাকা, পাওয়ার পর কি হচ্ছে, কোন কোন ছেলেরা বেনিফিট হচ্ছে আমরা দেখতে পাই না। আমরা সেই জন্য ঠিক করেছি আমরা ভালো ভালো স্টুডেন্টকে অ্যাডাপ্ট করব। যারা খুব ভালো ছেলে, ভালো ছেলে মেয়ে পয়সার জন্য পড়তে পারছে না, আমাদের সঙ্গে যোগাযোগ করে দেবেন, আমরা তার একদম তাকে অ্যাডাপ্ট করবো আপ টু তার মানে এক্সট্রা টিউশন পর্যন্ত। যার ফলে যেমন ভালো ভালো গরিব ছাত্রছাত্রী আছে পয়সার জন্য পড়তে পারছে না, যারা অরিজিনাল যদি গরিব হয়, অরিজিনাল যদি ভালো হয়, আমাকে বলবেন, আমি চেষ্টা করবো তার সঙ্গে লিঙ্ক করে দেওয়ার। একজন না, এরকম অনেক সংস্থা আছে, মানেকা ট্রাস্ট বলে, মানেকা ট্রাস্ট সংস্থা আছে, তারা একজন ভর্তি হতে পারছিল না, আইআইটিতে ভর্তি হয়েছে, টাকা নাই, ভর্তি হতে পারছিল না, এবং ভর্তি হওয়া এবং তার এই 4 বছর পড়ার জন্য, থাকার জন্য যে খরচ, হোস্টেল টোস্টেল সমস্ত বইপত্র তারা দিচ্ছে কিন্তু, যার ফলে তোমাদের পড়াশোনায় আমি ভালো অথচ পয়সার জন্য পড়তে পারছি না, এটা হতে পারে না, এটা হবে না কোনোদিন। তোমরা হেডমাস্টারের সঙ্গে যোগাযোগ করবে, আমরা যতটা পারবো সাহায্য করবো। যাক, অনেক কয়েকটা কথা বলে ফেললাম, তোমাদের সময় নিয়ে নিলাম। তোমরা ভালো হও, তোমরা বিজ্ঞানটাকে শেখো। এবং আরেকটা আমাদের ভাইস চ্যান্সেলর একটা কথা বললেন, খুব ভালো কথা, আমার খেয়াল করছো কিনা জানি না, ওইটা সম্পর্কে আমি একটা মিনিট নিতে পারি? আর একটা মিনিট নিচ্ছি আমি ছাত্রদের জন্য। উনি বলেছেন যে কেন হয়, কেন হয়, এটা তোমার জানার ইচ্ছা চাই, কিন্তু কেন হয় এই বিজ্ঞান মানে কেন হয়, কেন হয় জানতে হবে, কিন্তু মুখস্থ করলে হবে না। মুখস্থ দিন নাই। তুমি মুখস্থ করে তুমি নিউটনের গতিসূত্র প্রথম, দ্বিতীয়, তৃতীয় গতিসূত্র পরীক্ষায় আসতে পারে, অ্যানুয়াল পরীক্ষায়, কিন্তু এই পাস করার পর যখন কম্পিটিটিভ পরীক্ষায় তুমি যখন যাবে, কোনো কম্পিটিটিভ পরীক্ষায় কোনো সূত্র আসবে না, কোনো কম্পিটিটিভ পরীক্ষায় কোনো কারণ আসবে না, কোনো কম্পিটিটিভ পরীক্ষায় কোনো তাৎপর্য আসবে না, কোনো কম্পিটিটিভ পরীক্ষায় কোনো বিবরণ আসবে না। আসবে কি? এমসিকিউ প্রশ্ন, মাল্টিপল চয়েস কোশ্চেন, যে কোশ্চেনের উত্তর দিতে গেলে তোমার সামগ্রিক চ্যাপ্টার সম্পর্কে তোমার কনসেপ্ট থাকতে হবে। কনসেপ্ট ছাড়া তুমি কিন্তু একটা প্রশ্ন এমসিকিউ করতে পারবে না। কাজেই যত বড় বড় পরীক্ষা, যে পরীক্ষাগুলোর নাম বললাম, সব কিন্তু এমসিকিউ পরীক্ষা। গোল্লা মারতে।